নেদারল্যান্ড কেমন দেশ? চলুন আমরা নেদারল্যান্ড দেশটির সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেই। নেদারল্যান্ড ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। এর রাজধানীর নাম আমস্টারডাম। এ দেশ হল্যান্ড নামে পরিচিত। সরকারি হিসেবে নেদারল্যান্ডসের জনসংখ্যা আঠারো মিলিয়ন। নেদারল্যান্ডসের প্রধান ধর্মগুলি হল খ্রিস্টান ও ইসলাম। পৃথিবীতে সবচেয়ে বেশি পানির শহর কোনটি? উত্তর হল আমস্টারডাম। এর চার ভাগের এক ভাগ নদী, নালা, খাল, বিলে ভরা। ক্যানাল বা নৌপথ এই শহরের সবচেয়ে বড়। আমস্টারডাম একশো কিলোমিটারের বেশি ক্যানাল এবং এক হাজার পাঁচশোর মতো ব্রিজ আছে। এত বেশি ক্যানাল ও ব্রিজের জন্য আমস্টারডামকে উত্তরের ভেনিস বলা হয়ে থাকে। নেদারল্যান্ড রাষ্ট্রের রাজধানী আমস্টারডামের পাতাল ট্রেন ব্যবস্থার নাম আমস্টারডাম মেট্রো। পৃথিবীর সবাইচেয়ে ভদ্র পুলিশ মনে হয় নেদারল্যান্ডসে আছে। পুলিশদের প্রতি কড়া নির্দেশ দেওয়া আছে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন আলোচনার মাধ্যমে সমাধান করা হয়। নেদারল্যান্ডসের অনেক জেলখানা প্রতি বছর বন্ধ হয়ে যাচ্ছে শুধুমাত্র কয়েদির অভাবে। নেদারল্যান্ডসের রাজধানী আমস্টারডামের খাল এখন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ। আমস্টারডামে রয়েছে অনেকগুলো বিশ্বমানের মিউজিয়াম। এই দেশের ছেলেমেয়েগুলো সাইকেল চালায়, বিশেষ করে ছাত্রছাত্রীরা। ইউরোপের মধ্যে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ দেশ হলো নেদারল্যান্ডস। এখানে পড়তে যেতে হলে আইইএলটিএস কমপক্ষে ফাইভ পয়েন্ট ফাইভ বাধ্যতামূলক এবং আর্থিক সঙ্গতিরও ব্যাপার আছে। নেদারল্যান্ডের সবচেয়ে পজিটিভ সাইজ হলো এখানকার ভিসা হওয়ার সকল শর্ত পূরণ করা অনেকটা সহজ এবং শর্ত পূরণ করলে ভিসা নিশ্চিত। যাদের আইইএলটিএস কমপক্ষে ফাইভ পয়েন্ট ফাইভ এবং পনেরো থেকে ষোলো লক্ষ টাকা নগদ ব্যাংক ব্যালেন্স আছে তারা আবেদন করতে পারেন। ভালোভাবে কোর্স শেষ করে ওখানে ভালো চাকরি অথবা ব্যবসা করতে পারবেন। বিশ্বের বিভিন্ন দেশের মেধাবী শিক্ষার্থীদেরকে স্কলারশিপ দেয় নেদারল্যান্ডের আমস্টারডাম বিশ্ববিদ্যালয়। নেদারল্যান্ডসে মুসলিম আছে এক মিলিয়ন, বেশিরভাগ মুসলিম তুর্কি এবং মরক্কান। এছাড়াও ইরাক, ইরান, আফগানিস্তান, সোমালিয়া এবং সাবেক ডাচ কলোনি সুরিনাম থেকে আসা। দেশটির বড় শহর আমস্টারডাম, রটারডাম, হেগ এবং ইউট্রেক্সে বেশিরভাগ মুসলিম বাস করে। নেদারল্যান্ডসের রাজধানীর জনসংখ্যা সাত লাখের মতো, আর সাইকেলের সংখ্যা আনুমানিক দশ লাখ। সাইকেল পার্ক করার নির্দিষ্ট জায়গা আছে শহরে, কিন্তু সেগুলো ভরা থাকে অধিকাংশ সময়। তাই অনেক রাস্তার পাশে অবৈধভাবে রাখেন সাইকেল। সেখানে সাইকেল চুরি এক নৈমিত্তিক ব্যাপার। এক লাখ সাইকেল প্রতি বছর চুরি হয়। রিকশার শহর ঢাকা হলেও সাইকেলের শহর নেদারল্যান্ডের রাজধানী আমস্টারডামের প্রতি তিনটা সাইকেলের একটার কবরস্থান হয় খালে। প্রতিকার কি? গড়ে উঠল একটা পেশা, বাইক ফিশারম্যান। তাদের কাজ এই খালগুলো থেকে সাইকেলগুলো তুলে আনা, বিনিময়ে মাছের হিসাবের মতো সাইকেলের সংখ্যা অনুযায়ী দাম পাওয়া। গড়ে বিশ হাজার সাইকেল বছরে তোলা হয় খালগুলো থেকে। নেদারল্যান্ডসের সাথে কয়েকটা ব্যাপার বাংলাদেশের সাথে খুব মিল আছে। বাংলাদেশের মতো নেদারল্যান্ডসও বন্যপ্রাণ দেশ। এর কারণ হলো নেদারল্যান্ডসের বেশিরভাগ অঞ্চলের অবস্থান সমুদ্রপৃষ্ঠ থেকে নিচে। এই জন্য দেশটার নাম নেদারল্যান্ডস, মানে লো ল্যান্ড, নিচু জায়গা। নেদারল্যান্ডসের পানির পরিমাণ যদি বাদ দেওয়া হয় তাহলে বাংলাদেশ, কোরিয়া আর তাইওয়ানের পরে এটি পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশ। পুরো শহরটাই যেন তরুণ তরুণী আর যুবক যুবতীতে ভরপুর। প্রাণ প্রাচুর্যে টকবক করে ফুটেছে যেন পুরো শহর।
হৈ হৈ করতে করতে জীবনটাকে সবাই উপভোগ করছে। একটা দেশের অর্ধেকে যদি সমুদ্র সমতলের নিচে অবস্থিত হয়, তো সেই শহরের নাম নিচু ভূমি না হয়ে আর কি বা হবে। কিন্তু নিচু এই দেশের মানুষরা নাকি আবার পৃথিবীর সবচেয়ে উঁচু। গড় উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি। এমন একটা বিচিত্র দেশের রাজধানী আমস্টারডাম কিছু বিচিত্র হবে সেটাই স্বাভাবিক। নেদারল্যান্ডসে পতিতাবৃত্তি বৈধ এবং অন্য আর সব পেশার মতো এই পেশায় নিয়োজিতরা সরকারকে আয়কর দিয়ে থাকেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।